যে মেয়ের বিয়েতে তার বাপ মার খবর থাকে না, সেই বিয়ে বাতিল। ওই যে পদ্মার পাড়ে গিয়ে যদি দুজন লুকায় লুকায় যদি বাকবাকুম বাকবাকুম খেলো, একটা নারীর দিকে টান পুরুষের আছে না নাই? এই টান কি অবৈধ না বৈধ? আমার বন্ধুগণ, আমরা প্রস্তুতি নেব দুনিয়ার না আখেরাতের? ভালো করে বলবেন, দুনিয়ার না আখেরাতের? আমাদের টার্গেটটা কি বলেন তো? দুনিয়া না আখেরাত? এটা কি ঠিক থাকবে তো? আমাদের টার্গেট কি ক্ষণস্থায়ী জীবনকে নিয়ে না চিরস্থায়ী জীবনকে নিয়ে? যেখানে আছে এটা কি চিরস্থায়ী জীবন? কি বলেন? ক্ষণস্থায়ী। যদি কেউ কোনো বাড়ি বানাতে নেয়, তার কাছে যদি অ্যাবিলিটি থাকে, সে কি খুঁটি দিয়ে ঘর করে না বিল্ডিং করে ঘর করে? একটু বিল্ডিং দিয়ে চায়, একটু যেন মজবুত হয়, কলমটা যেন মজবুত হয়, সুন্দর করে যেন স্থায়ী বাড়িটা করতে পারি। তো তেমনি মানুষ যেমন একটু মানে দীর্ঘস্থায়ী প্ল্যান করে, ঠিক তেমনি ক্ষণস্থায়ী জীবনকে নিয়ে ভাবার আগে আমাদের চিরস্থায়ী জীবনকে নিয়ে ভাবা কি দরকার? আগে না পরে? আগে দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং লক্ষ্য রাখো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, নিজের দিকে তুমি লক্ষ্য রাখো, আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ, কি তুমি জমা করতেছো, এটার জন্য তুমি চিন্তা করো। আগামী দিন মানে ক্ষণস্থায়ী দিন না চিরস্থায়ী দিন? আল্লাহর কি দয়া দেখেন, আল্লাহর কি মায়া দেখেন, কি সুন্দর করে পরামর্শ দিচ্ছেন, বান্দা আগামী দিনের জন্য তুমি কি করছো একটু চিন্তা করো, লক্ষ্য করে দেখো, আমাকে ভয় করো, তুমি যা করো সব কিন্তু আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আখিরাতের জন্য সতর্ক করছেন, বান্দা সেই আখিরাতকে চিন্তা করো। আমার ভাইয়েরা, তবে হ্যাঁ, আখিরাতকে সাজাতে গেলে দুনিয়ারও প্রয়োজন। দুনিয়ার কি প্রয়োজন আছে না নাই বলেন? আপনারা কি দুনিয়া চান না? আসতে করেন। কি আখিরাত চান না দুনিয়া চান? দুটাই চাই। হ্যাঁ, ফাইন কথা। কে যেন কইলে দুটা চাই? হ্যাঁ, দুটাই চাই, ঠিক আছে, মাশাআল্লাহ, দুটাই লাগবে। হ্যাঁ হ্যাঁ, দুটাতেই আমরা জিততে চাই, বাদশা হতে চাই। বলি আল্লাহুম্মা আমিন।
অনেকে বলে হুজুর দুনিয়া লাগবে না, তাহলে বিয়ে শাদী করার দরকার নাই নাকি? নাকি বিয়ে শাদী করার দরকার নাই? আছে না নাই বলেন তো, আছে না নাই? দুনিয়াও দরকার আছে, আখিরাতও দরকার আছে। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও, জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন তিনি আমার কে? তাহলে কি দুনিয়া লাগবে না? বউ বাচ্চা লাগবে না? ছেলে মেয়ে লাগবে না? ব্যবসা বাণিজ্য লাগবে না? সুদ ঘুষও লাগবে? হ্যাঁ, সুদ ঘুষ লাগবে। হ্যাঁ, এখানেই কথা, এখানেই তো আলোচনা, এখানেই জাস্ট আমি যেখানে যেতে চাচ্ছি এটি আমার মূল বক্তব্য। আপনি সবই করবেন, আল্লাহ পাক বাধা দিচ্ছেন না। একটা নারীর দিকে টান পুরুষের আছে না নাই? এই টান কি অবৈধ না বৈধ? আস্তে করে বৈধ না অবৈধ? বৈধ। টান থাকবে এটা। পুরুষ নারীর দিকে টানবে, নারী পুরুষের দিকে টানবে, আদম হাওয়ার দিকে টানবে, হাওয়া আদমের দিকে টানবে। এটা তো সৃষ্টির খেলা, এটা টানবে। আল্লাহ বলতেছেন টানো, আকর্ষণ সৃষ্টি করো, কিন্তু এটা হতে হবে ইজাব কবুলের মধ্য দিয়ে, বৈধ সম্পর্কের মধ্য দিয়ে যদি করো, এটা হবে এবাদত। এটা হবে কি? এবাদত। এটা হবে জান্নাতের কাজ। আর যদি ইজাব কবুল না করে যদি ওই যে পদ্মার পাড়ে গিয়ে যদি দুজন লুকায় লুকায় যদি বাকবাকুম বাকবাকুম খেলো, তখন হবে, এটা হবে অবৈধ। তখন কি হয়ে যাবে? এটা অবৈধ হয়ে যাবে, এটা হবে ইললিগাল, এটা হবে অবৈধ। আর বিয়ের মধ্য দিয়ে যদি হয়, এই আকর্ষণটা হয়ে যাবে তখন ইবাদত। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আগের দাদারা এগুলো করে নাই, দাদার যুগে দাদারা এগুলো করে নাই, দাদা দাদিকে নিয়ে সন্তুষ্ট ছিল। দাদার বাপ বিয়ে করাইছে, বিয়ে করে ওই যে দাদিকে নিয়ে আসছে, এদিক সেদিক আর যায় নাই। কিন্তু আজকের যুগের যুবকরা কি বাপ লাগে? আজ থেকে বাপ লাগে? বাপ লাগে না। ও একাই খুঁজে খুঁজে বের করে, খুঁজে খুঁজে বের করে পরের দিন ফোন দিয়ে বলে, আব্বা আসসালামু আলাইকুম, গতকালকে কিন্তু আমি বিয়ে করে নিয়েছি আব্বু, রাগ করো না। এত বড় হারামজাদা। এই আছে না নাই? আছে না নাই? সব শেষ হয়ে যাবে। যে বিয়েতে বাপ মা নাই, যে মেয়ের বিয়েতে তার বাপ মার খবর থাকে না, সেই বিয়ে বাতিল। সেই বিয়ে কি বাতিল। এমনি করলে হবে? হ্যাঁ হ্যাঁ, যুবকদের মনে হয় আমি খুব কষ্ট দিচ্ছি, হুজুর আপনি এই লাইনে গেলেন কেন, আমরা এগুলো করি, একটু দোয়া করে দিবেন আপনি, নাকি এগুলো চিন্তা করতেছেন নাকি তোমরা? বাবা এগুলো করা যাবে না, লস। চুরি ফিতা কিনে দিবা, লস প্রজেক্ট। ফুচকা খাইয়া দিবা, খাওয়াই দিবা, ফুচকা খাওয়াবা, সব লস, সব শুধু যাবে। বিয়ের আগে হয়তো ভাবতেছো যে তুমি মজা পাচ্ছ, আনন্দ পাচ্ছ। যারা বিয়ের আগে এগুলো করবে, বিয়ের আগে যারা প্রেম করবা, প্রেম করে বিয়ের আগেই প্রেম সব শেষ হয়ে যাবে। বিয়ের পরে আর প্রেম থাকবে না, খালি হবে কিলাকিলি। কি হবে? কিলাকিলি, মোহাব্বত থাকবে না, মাওয়াদ্দাতা ওয়া রাহমা হেরে যাবে। এজন্য আমার লক্ষ্য থাকতে হবে আখেরাত না দুনিয়া? বলেন বলেন, আখেরাত, দুনিয়া না আখেরাত? আখেরাত। আখেরাতকে টার্গেট করব আমরা। একটু কান লাগাবেন সবাই। দুনিয়াবি জীবনে আখেরাতের প্রস্তুতি কোরআন কি বলে? কোরআনের আলোকে দুনিয়াবি জীবনের জন্য, দুনিয়াবি জীবনে আখেরাতের প্রস্তুতি কি নেওয়া যেতে পারে? আমি 15টা পয়েন্ট আমি কথা বলবো। কয়টা পয়েন্টে বলেন? 15টা পয়েন্টে কথা বলবো। আখেরাতের প্রস্তুতি আমরা কেমন করে নেব? কোরআনকে প্রশ্ন করলে কোরআন একটা একটা করে জবাব দিয়ে দেয়। বিভিন্ন জায়গা থেকে নির্যাসগুলো নিয়ে আমি চেষ্টা করছি আমি কেমন করে আখিরাতের প্রিপারেশন নেওয়া যায়, একটা একটা করে বলার চেষ্টা করছি। নাম্বার 1 হলো আখিরাতের প্রস্তুতির জন্য 1 নাম্বার শর্ত হলো দ্বিধাহীন চিত্তে ঈমান আনতে হবে একমাত্র কার উপরে? কার উপরে? এই ঈমানটা যারা যত মজবুত আছেন, কেউ তো সুবহানাল্লাহ বললেন না। আর আজিমে সবাই যাবেন? কেউ কিছু কয় না, যাবেন না?